বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে উচ্চতর গণিত। এই বিষয়টি নিয়ে অনেকেই অনেক চিন্তার মধ্যে থেকে থাকো। তো আসলে কৌশল করে যদি লেখাপড়া করা যায় তাহলে কোনো বিষয় আসলে কোনো চিন্তার ইয়ে নয়, কারণ হতে পারে না। খুবই সহজ। গণিত হচ্ছে যুক্তি, যদি যুক্তি ভালোভাবে বুঝেন তাহলে অবশ্যই গণিত ভালোভাবে পারা যায়। আজ আমি প্রতিদিন একটি একটি করে ভিডিও দেব এবং এই ভিডিওগুলোর মধ্যে আমি উপস্থাপন করব এমন সব অঙ্ক যে অঙ্কগুলো আপনি পরীক্ষার মধ্যে পাবেন 100% নিশ্চিত। আপনি মাদ্রাসা হোক বা স্কুল বোর্ডের শিক্ষার্থী হন না কেন, আপনার এই অঙ্কটা অবশ্যই পরীক্ষার মধ্যে পাবেন। এ ধরনের অঙ্কগুলো আমি বাছাই করে ইনশাল্লাহ প্রতিদিন একটা করে অঙ্ক দেব এবং এই অঙ্কগুলো বিগত বোর্ড পরীক্ষার মধ্যে কোন কোন বোর্ডে এসেছে তা আপনাদের সামনে উপস্থাপন করবো বা দেখাবো আপনাদেরকে। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে যে অঙ্কটা আমি নিয়ে এসেছি সেই অঙ্কটি হচ্ছে পি অফ এক্স সমান সমান 18x cube minus 15x square minus x plus 2। এই পি এক্সকে এক্স মাইনাস এম এবং এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে যেখানে এম is not N, তবে দেখাও যে 18 এক্স এম স্কোয়ার প্লাস 18 M N plus 18 N square minus 15 M minus 15 N minus 1 equal to 0। এটা কুমিল্লা বোর্ড 2019-এর প্রশ্ন। তো এটা সলিউশন করে আমি এই ক্যাটাগরি যত অঙ্ক বিগত বোর্ডে এসেছে, অন্ততপক্ষে 2015 থেকে যে অঙ্কগুলো এসেছে সবগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ লিখে দেবো, আপনারা সেগুলো প্র্যাকটিস করবেন সেম এই অঙ্কের মতো। তো আমি আর কথা বাড়ছি না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। প্রথমে আমরা লিখব সমাধান। সমাধানের প্রথমে লিখব দেওয়া আছে, সমাধান দেওয়া আছে মানে কি দিয়েছে আমাদেরকে, এটা প্রথমে আমরা দেখে দেখে লিখব। দেওয়া আছে পি অফ এক্স সমান সমান 18x cube minus 15x square plus, sorry, 18x cube minus 15x square minus x plus 2। এই হচ্ছে অঙ্কের ডাক। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, পি এক্সকে এখানে লেখা আছে পি এক্সকে এক্স মাইনাস এম দ্বারা, এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, যেহেতু এখানে এক্স মাইনাস এম, তাহলে ভাগশেষটা হবে এম, ভাগশেষ হবে পিএম। সুতরাং এখানে যে আমরা লিখি পিএম সমান সমান পি এক্স ছিল কি 18 এক্স কিউব মাইনাস 15 x square minus x plus 2, তাহলে পি অফ এক্সের জায়গায় আমি এম বসালে কী হবে 18 এম কিউব মাইনাস 15 m square minus m plus 2। এই ছিল প্রথমটা। আচ্ছা, এরপরে কি আবার পি অফ এক্সকে এক্স মাইনাস এন দ্বারা, এই যে বলা হয়েছে এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এন। অর্থাৎ এক্স মাইনাস এম দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স সমান সমান এম এখানে চলে আসবে, আর এক্স মাইনাস এন এখানে সমান সমান যদি জিরো হয় তাহলে এক্স সমান সমান এন চলে আসবে। এজন্য আমরা এখানে কি করব আগের মতো, সুতরাং পি অফ এন সমান সমান 18 এন কিউব মাইনাস 15 n square minus n plus 2। এই হচ্ছে প্রথম শর্ত। দেওয়া আছে থেকে আমি আবার বলতেছি পি অফ এক্স সমান সমান এটা যদি হয় তাহলে পি এক্সকে এক্স মাইনাস এম দ্বারা ভাগ করলে এই যে মাইনাস এমটা, অর্থাৎ এখানে এক্স মাইনাস এম সমান সমান যদি শূন্য হয় তাহলে এক্স সমান সমান কী হয় এম আসে না, এই জন্য এক্সের জায়গায় আমি কী বসালাম এম বসালাম, আর কিছু না। আচ্ছা, এখন আসি আমরা পরে কি অঙ্কের মধ্যে বলা হয়েছে ভাগ করলে একই অবশিষ্ট থাকে, অর্থাৎ ভাগশেষ একই ভাগশেষ থাকে। তাহলে প্রশ্ন অনুযায়ী ভাগশেষ যেহেতু এটা হবে পিএম আর এটা হবে পিএন, তাহলে প্রশ্ন অনুযায়ী দুইটা সমান, একই ভাগশেষ যখন বলছে তাহলে প্রশ্ন মতে বলতে পারি আমরা পি অফ এম সমান সমান পি অফ এন, এটা অবশ্যই আমরা বলতে পারি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে পি অফ এম সমান সমান কি, এই যে অংশটুকু বেরিয়েছে আমরা তার পরিবর্তে P of M এর পরিবর্তে বসাবো 18 এম কিউব মাইনাস 15 m square minus m plus 2 সমান সমান, এই সমান চিহ্নটা দিয়ে দিলাম। আর পি অফ এন এর পরিবর্তে আমরা কী বসাবো, এন এর পরিবর্তে আছে এখানে 18 এন কিউব মাইনাস 15 n square minus n plus 2।
এই ছিল পি অফ এম এর মান, আর এতটুকু মানে পি অফ এন এর মান হচ্ছে এতটুকু আমরা উপরে পেয়েছি। এখন যদি সবগুলোকে আমরা সমান চিহ্নর বামে ট্রান্সফার করে ডান সাইডকে যদি আমরা জিরো করে দিই তাহলে কি দাঁড়ায়, একবারে সাজিয়ে নেই। 18 এম কিউব, এটার সাথে নিয়ে আসলাম আমি 18 এন কিউব, সমান চিহ্ন ডানে আছে, আমরা যদি ট্রান্সফার করি তাহলে মাইনাস 18 এন কিউব, এরপরে আছে স্কোয়ারের মধ্যে আছে 15 মাইনাস 15 এম স্কোয়ার, এখানে আছে প্লাস এন স্কোয়ার, মাইনাস আছে এই সাইডে আনলে আমরা হয়ে যাব প্লাস 15 এন স্কোয়ার, তারপর এখানে আছে মাইনাস এম, এটার সাথে যদি আমরা এই এনকে নিয়ে আসি তাহলে হয়ে যাবে প্লাস এন, তারপরে আছে প্লাস টু, এটা হবে মাইনাস টু ইকুয়াল টু কি জিরো। আমি আবার বলি, এখানে কিউব দুইটাকে একসাথে করে ফেলেছি, স্কোয়ার দুইটাকে একসাথে করে ফেলেছি, আর এম এবং এনকে একসাথে আর সংখ্যা দুইটাকে একসাথে করে ফেলেছি, যাতে আমাদের কমন নিতে সুবিধা হয়। এখানের মধ্যে কমন কি আছে? এখানের মধ্যে কমন আছে 18, তাকে এখানে কি M cube minus N cube minus, এই দুইটার মধ্যে কমন আছে কি 15, মাইনাস 15 কমন গেলে এখানে থাকবে কি M square minus N square. আপনারা জানেন মাইনাস কমন নিলে ব্র্যাকেটের ভিতর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আর এখানে কমন কিছু নাই, তবে মাইনাস কমন নিলাম, থাকবে কত এখানে এম মাইনাস এন সমান সমান প্লাস টু মাইনাস টু ক্যান্সেল হয়ে যায়, ইকুয়াল টু জিরো। এখন এটা সূত্রের মধ্যে পড়ে A cube minus B cube এর সূত্র, 18 into A cube minus B cube সূত্র হচ্ছে এ মাইনাস বি, এটা এন হবে, A minus B into M square plus M N plus N square, আর এখানে minus 15 A square minus B square সূত্র যদি পড়ে তাহলে M plus N into M minus N minus এখানে আছে কি M minus N equal to zero. এখন দেখুন তো এখানে পদ হয়েছে টোটাল তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা পদের মধ্যে প্রত্যেকটা পদের মধ্যে এম মাইনাস এন কমন আছে। তাহলে আমরা কি করতে পারি, এম মাইনাস এন আমরা কমন নিতে পারি। কমন নেওয়ার পর এখানে কি থাকবে 18, এই 18টার সাথে এইটার সাথে পূরণ হয়ে যাবে, তাহলে 18 M square plus 18 M N plus 18 N square minus M minus N common নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকলো কিন্তু কত 15 এম প্লাস এন। তাহলে আমরা গুণ করে দিই মাইনাস 15 এম প্লাসে মাইনাসে মাইনাস 15 এন মাইনাস এখানে কত থাকবে এম মাইনাস এন যদি কমন নিয়ে নিই তাহলে এখানে 1 থাকবে ইকুয়াল টু 0।
আচ্ছা, এখন কি আমরা মুছে দিতে পারি? একটু উপর সাইড আমরা একটু মুছে নেই। যারা তোলার ভিডিওকে স্ক্রিনশট দিয়ে তুলে নেবেন, আমি উপর মুছে দিচ্ছি। এখন আমরা কি লিখব? হয় এটা সমান শূন্য হতে পারে অথবা এটা সমান শূন্য হতে পারে। সুতরাং হয় m minus n equal to 0 অথবা 18m square plus 18mn plus 18n square minus 15m minus 15n minus 1 equal to 0। কিন্তু এখানে একটা শর্ত আছে, m is not n। এখানে m, আমরা যদি এটাকে এদিকে নিয়ে নিই, সমান চিহ্ন দিয়ে দিলাম, মাইনাস প্লাস হয়ে গেল, কিন্তু এটা হতে পারে না, এটা শর্তে বলা হয়েছে। সুতরাং এটাকে সাজানো হয়ে গেছে 18m square plus 18mn plus 18n square minus 15m minus 15n minus 1। হ্যাঁ, হয়ে গেছে। এটা কি দেখাও যে বলছে, দেখানো হলো, দেখানো হলো, অথবা ইংরেজি লিখতে পারেন should. That's it. এই ছিল অঙ্কটা। তো এই অঙ্কটা বিগত বোর্ডে কি কি পদ্ধতি বা কি কি পন্থায় এসেছে, এখন আমি প্রত্যেকটা বোর্ডের ডাক আপনাদেরকে সামনে লিখে দিব, আপনারা দয়া করে এগুলা প্র্যাকটিস করে নেবেন। আমি মুছে নিলাম। অঙ্কটা মূলত সহজ, তেমন কঠিন অঙ্ক না। আমি মুছে নিচ্ছি। এটা কুমিল্লা বোর্ড 19-এর প্রশ্ন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই অঙ্কটা কত প্রকার ইয়ে করে ডাকটা চেঞ্জ করে এসেছে। প্রথমেই আপনারা নিজে বাসায় করবেন সেলফ প্র্যাকটিসের জন্য। প্রথম এফ অফ ওয়াই সমান সমান y cube plus 13y square plus 8y plus 5, একটি বহুপদী, একটি বহুপদী। এফ ওয়াইকে y minus P এবং ওয়াই মাইনাস কিউ দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, যেখানে P is not Q, তবে দেখাও যে P square plus Q square plus P cube plus 13 P plus 13 cube plus 8 equal to 0। এটা এসেছিল রাজশাহী বোর্ড 2019-এ, রাজশাহী বোর্ড 2019-এর প্রশ্ন। এই হলো একটা। আরেকটি অঙ্ক হলো সেম এই অঙ্কটাই, এফ অফ ওয়াই সমান সমান y cube minus 3 y square plus 5 y minus 9। F of ওয়াইকে Y minus S এবং ওয়াই মাইনাস টি দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে এবং এস is not টি হয়, তবে দেখাও যে square plus T square plus S T minus 3 S minus 3 T plus 5 equal to 0। এটা এসেছিল চট্টগ্রাম বোর্ড 2019 সালে। এখন দেখো আমরা সেম কন্ডিশনের 3 নম্বর অঙ্কটা কোন বোর্ডে এসেছিল। 3 নম্বর, পি অফ ওয়াই সমান সমান y cube plus 2 y square minus 5 y minus 6 equal to 0, sorry minus 6। P of ওয়াইকে 3 Y plus M এবং 3 ওয়াই মাইনাস এন দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, যদি একই ভাগশেষ থাকে যেখানে m is not, হ্যাঁ, যেখানে m is not n, তবে দেখাও যে m square plus mn plus n square minus 6m minus 6n minus 45 equal to 0। এই অঙ্কটা এসেছিল দিনাজপুর বোর্ড 2020-এ, দিনাজপুর বোর্ড 2020-এ। হলো তিনটা। আমি একটু মুছে নেই, লিখতে কষ্ট হচ্ছে, উপরটা মুছে নেই, যারা তুলার তুলে নেবেন। আমরা এখন দেখব 4 নম্বর অঙ্কটা কোথায় এসেছিল। 4 নম্বর অঙ্কটি হচ্ছে পি অফ ওয়াই সমান সমান y square plus 3 into y square minus 1। P of ওয়াইকে Y minus এ এবং ওয়াই মাইনাস বি দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, যদি একই ভাগশেষ থাকে যেখানে a is not b, তবে দেখাও যে a cube plus b cube plus a square b plus a b square minus sorry plus 2a plus 2b equal to কি 0। এটা ছিল কুমিল্লা বোর্ড 2020-এর প্রশ্ন। ড্রয়িং সাইড কি দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, 4 নম্বর অঙ্কটার মধ্যে ওয়াই স্কোয়ার প্লাস 3 আর ওয়াই স্কোয়ার মাইনাস 1 এটাকে আপনারা গুণ করে নেবেন, মানে এটাকে প্রথমে গুণ করে বন্ধনী তুলে দিবেন। ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে y to the power 4 minus y square plus 3 y square প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3, এই ইয়েটা করে নেবেন, এই আকারটা ধারণ করে নেবেন। পি অফ এক্স সমান সমান এর উপরে আগের মতো অঙ্কটা করে নেবেন। তো এই ছিল 4 নম্বর অঙ্ক। দেখি আমরা এখন 5 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। 5 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে এফ অফ এক্স সমান সমান x cube plus 6 x square plus 11 x plus 6। F of এক্সকে এক্স মাইনাস you এবং এক্স মাইনাস বি, এক্স মাইনাস এবং এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে, বি দ্বারা ভাগ করলে একই ভাগশেষ থাকে, একই ভাগশেষ থাকে, যেখানে you is not B, এটা you is not B, তবে দেখাও যে, তবে দেখাও যে u square plus b square plus u b plus 6 b plus 11 equal to 0। এটা চট্টগ্রাম বোর্ড 17-র প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড 2017 সালে এসেছিল। আচ্ছা, লাস্ট প্রশ্নটি হচ্ছে 6 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটি হচ্ছে পি অফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6, মানে এইটাই, তবে চিহ্নটা চেঞ্জ করছি, এখানে কিছু না। এত পি অফ এক্সকে এক্স মাইনাস এম এবং এক্স মাইনাস এন দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, যদি একই ভাগশেষ থাকে যেখানে m is not n, তবে দেখাও যে m square plus mn plus m square minus 6m minus 6n plus 11 equal to কি 0। এই অঙ্কটা এসেছিল যশোর বোর্ড 2017-তে, যশোর বোর্ড 2017-র প্রশ্ন। তো টোটাল 60টা আমি একটা অঙ্ক করে দিয়েছি আর নিজে করার জন্য দিয়েছি 6টা অঙ্ক। এই টোটাল 60টা অঙ্ক মূলত একটাই অঙ্ক। তো আপনারা অবশ্যই অনুধাবন করতে পারতেছেন এই 60টা অঙ্কই বিভিন্ন বোর্ডে এসেছে, একটা অঙ্ককে সাতভাবে উপস্থাপন করেছে, কিন্তু মূলত অঙ্ক একটাই। তো আমি দুঃখের সাথে আসলে বলতে হয়, অঙ্কগুলা করাই অনেক কষ্ট করে। জেনারেল ম্যাথেরও সাজেশন দিয়েছি বা অন্য এই স্কুলের অনেক সাজেশন দিয়েছি, কিন্তু চ্যানেলটা আসলে আপনারা সাবস্ক্রাইব করেন না, কেন যে করেন না সেটা বুঝে পারতেছি না আসলে। তো যদি আপনারা প্রতিদিন একটা করে 100% পরীক্ষায় আসবে এমন অঙ্ক পেতে চান, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।